Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আহ কি সুন্দর হাওয়া আসছে জানলা দিয়ে। চলো কি রান্না হবে একবার দেখিয়ে দিই। রান্না হবে হোঁপা দিয়ে তিল পোস্ত হবে, এটা মাছের ঝালের পেঁয়াজ, মাছের ঝাল হবে, মাছ এখনো ভাজা হয়নি। আর এখানে হচ্ছে মোচা দিয়ে ডাল হচ্ছে এখন। আর হয়েছে কাঁকরোল ভাজা, পটল ভাজা। এখানে ভাত এক ফুট দিয়ে বন্ধ করে রেখেছি। ঠিক আছে, চলো, ঠিক আছে চলো আবার পরে কথা হবে। এখনো মুড়ি খাওয়া হয়নি, মুড়ি খাওয়ার আলু সেদ্ধ করেছি। দাঁড়ান দেখো, মুড়ি খাওয়ার এই যে আলু সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো আবার পরে কথা। মুড়ি খাওয়ার জন্য আলু সেদ্ধ করলাম, সেটা আর খাওয়া হলোই না। আমার হাজবেন্ড পাউরুটি নিয়ে এসেছিল, বললাম মেয়েটার মুখটা ভালো লাগছে না, তুমি ইয়ে করো, ডিম টোস্ট করে দাও একটুখানি, মুখটা যদি ভালো লাগে। দিয়ে আবার আলুগুলো রেখে দিলাম। আর এখানে ডিম ডিম টোস্ট নিয়েছি, দাঁড়ান, এই যে আমি ডিম টোস্ট নিয়েছি। মেয়েরা একটা খাওয়া হয়ে গেছে, খাচ্ছে, আর আধখানা আছে, অনেক ইয়ে করে দিয়েছি। এই হচ্ছে আমাদের আজকে। ঠিক আছে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা বলবো পরে। মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলুন তো? বা বলে যেতে কোথায় যাবো? ক্যারাটে যাবো, নিয়ে যাবো বলে রেডি হয়ে গেছি। পৌনে পাঁচটায়, মানে পৌনে পাঁচটায় এখানে শেখায়, আমরা বেরোই এখান থেকে চারটে চল্লিশ পঁয়তাল্লিশে বেরোয়, তার জন্য রেডি হয়ে গেছি। শুধু জাস্ট জল ভরবো, জল ভরে বেরিয়ে পড়বো। ঠিক আছে চলো, এই জামাটা পরেছি। ঠিক আছে চলো, ক্যারাটে থেকে এই আসলাম, জাস্ট এসে হাত পা এসে হাত পা ধোবো। আর কালকে যে চুড়িদারগুলো কিনেছিলাম তার মধ্যে একটা ছোট হয়েছিল, সেটাকে চেঞ্জ করে একটা অন্য কালারের নিয়ে এসছে। চলো দেখিয়ে দিই। এই যে এই সেই না এই চুড়িদারটা যেটাকে পাল্টেছি সেই ঘিয়া কালারের ওপর সাদা প্যান্ট যেটা ছিল সেটাকে চেঞ্জ করে এটাকে নিয়ে আসা হয়েছে। সেটার থেকেও এটা আরো সুন্দর দেখতে ছিল। তখন কেন আমাদের চোখে পড়েনি কি জানি, কিছু হয়েছিল বোধহয় চোখে, নাকি আড়াল হয়েছিল কি জানি। আর এই হলুদটা তো আছে, এই যে এই হলুদটা আছে। আর এটার সাথে প্যান্ট সেট, ওই একই প্যান্ট, এই যে। ঠিক আছে, চলো।
কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, আজকে সকালেও ভিডিওটা শুরু করতে মানে ভালো লাগছে না, শরীরটা আসলে ভালো নেই বলে গলায় খুব ব্যথা হয়ে আছে, মানে কথা বলতে পারছিলাম না, এখন তাও একটু কথা বলতে পারছি। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।